নিস্তারিণী, ওগো আমার সহধর্মিণী, একবার এসো, দেখো আমার সারা অঙ্গে কেমন কি হয়েছে। চাপাল গোপালের স্ত্রী নিস্তারিণী দেবী কাছে গিয়ে চমকে উঠলেন, এ কি, এ কি, এ তো গলা পচা কুষ্ঠ রোগ। স্বামী, তুমি কোন পাপে তোমার এমন হলো? কোন পাপে মো, কোন পাপে তোমার এমন হলো? তুমি বলো গো স্বামী, বলো গো স্বামী,
কোন পাপে তোমার এই এমন হলো, বলো গো স্বামী।
বলো গো স্বামী, কোন পাপ করেছো যে সারা অঙ্গে এমন কুষ্ঠব্যাধি হয়েছে? আস্তে, কি পাপ করেছো স্বামী? শোনো স্বামী, তুমি যদি এমন অবস্থায় এই বাড়ির মধ্যে থাকো তাহলে আমি তোমার সঙ্গে থাকবো না, আমি চলে যাব বাপের বাড়ি। নিস্তারিণী দেবী কাঁদতে কাঁদতে বলছে, হে স্বামী, হে নিস্তারিণী, এমন করো না, তুমি ছাড়া আমার জগতে কেউ নেই। আমার এই দুঃসময়ে তুমি আমাকে এমন ভাবে ছেড়ে দিয়ে চলে যেও না, হ্যাঁ, এমন ভাবে ছেড়ে দিয়ে চলে যেও না। বেশ শোনো, তোমাকে আমি এই বাড়িতে থাকতে দিতে পারি, তবে দুটো শর্ত আছে। কি শর্ত? যতদিন না তোমার কুষ্ঠ ঠিক হয়েছে তোমাকে গোয়াল ঘরের মধ্যে থাকতে হবে, গোয়াল ঘরের মধ্যে থাকতে হবে, আর ভালো কোনো বাসনপত্র তুমি ব্যবহার করতে পারবে না, নারকোলের মালাই তোমায় সেবা করতে হবে। চাপাল চমকে উঠল, এই কি তবে সংসার, যে সংসারের জন্য এত কিছু করলাম, আস্তে আস্তে তিল তিল করে এই সংসারটাকে গড়ে তুললাম, আর আজকে এই সংসারই, এই সংসারের কাছে আমি আজ এত নগণ্য যে এই সংসার আমার গোয়াল ঘরে রাখতে চায়। বেশ, তাই হবে, তাই হবে নিস্তারিণী, তাই হবে। এই বলে গোয়াল ঘরে থাকা শুরু করলেন চাপাল গোপাল। গোয়াল ঘরে থাকতে থাকতে খিদায় তৃষ্ণায় কাতর হতে হতে কাঁদতে কাঁদতে গান করছে। হ্যাঁ, এই দারুণ সংসারে চরিত্র দেখিয়া আমার পরাণে লাগিছে ভয়, যেন কাল সাপের মুখে শুতিয়া রয়েছি, আমার কখন কি জানি হয়, আমার কখন কি জানি হয়।
আমার কাল সাপের মুখে শুনিয়া আসবে, কখন কি জানি হয় আমার কখন।
বলে এই কি তবে সোনার সংসার,
তবে এই কি তবে সোনার সংসার,
যে করে না আমি কর্তা তার পরিহার, এই কি তবে সোনার সংসার।
যে করে না এই কি তবে সোনার সংসার, এই কি তবে সোনার সংসার।
এই চরিত্র দেখে ভয় লাগছে। কাঁদতে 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 এক সময় জল তৃষ্ণায় কাতিত হয়ে ছটফট ছটফট করতে করতে নিস্তারিণীকে ডাকে, নিস্তারিণী আমায় জল দাও হে,
আমায় জল দাও গো,
ও হে আমার প্রাণবধূমা, আমার প্রিয়তমা, আমায় জল দাও হে,
আয় হে আমার প্রিয়তমা জল দাও।
জল জল দাও, জল দাও। এমন ভাবে জল দাও জল দাও বলে সারা বাড়ি মাথায় করে রেখেছ। পাড়া প্রতিবেশী কি বলবে যে আমি স্বামী সেবা করি না? পাড়া প্রতিবেশী তো আমাকে খারাপ মনে করবে যে আমি স্বামী সেবা করি না। তার জন্য ওই নিস্তারিণী দেবী নারকোলের মালায় করে জল আনতে এসেছে, আর সেই নারকোলের মালা করে জল মাটিতে নামিয়েছে। একটা কথা চিন্তা করুন, নারকোলের মালাতে করে জল এনে সেই জল যদি আমি সমান সমতল ভূমিতে যদি রাখি, সেই মালাটা দাঁড়িয়ে থাকতে পারবে? গড়িয়ে পড়ে যাবে। ঠিক সেটাই হলো। নারকোলের মালাতে জল মাটিতে রাখিল,
হরিনার কলের মালাতে জল মাটিতে রাখিল,
নারকোলের মালাতে জল মাটিতে রাখিল,
নারকেলের মালাই জলে মাটিতে রাখিল।
চলে যায়।
নারকলের মালাতে জল মাটিতে রাখবে। এবারে নারকলের মালাতে যদি জল মাটিতে রাখেন কি হবে? পড়ে যাবে। কিন্তু মালা গড়াইয়া জল পড়িয়া যে গেল,
হরে মালা করিয়া জল পড়িয়া যে গেল,
গড়ায় জল পড়িয়া যে গেল,
আহা, বলে প্রাণ যাই প্রাণ যায়, প্রাণ যাই প্রাণ যাই,
প্রাণ যায় প্রাণ যায়,
প্রাণ যায় প্রাণ যায়।
কাতর তৃষ্ণায় প্রাণ যাই প্রাণ যাই,
কাতর তৃষ্ণায় প্রাণ যায় প্রাণ যায়।
জল আমার জল খাওয়া হলো না, জল না।